স্কুলে যাবো, ঘরে যে কাজ করে সেগুলো কে করবো? হ্যাঁ,
আপনি করবেন?
আমি করবো। আমি তো মতো ছোট লোক। হ্যাঁ, আমি করবো। স্কুল ড্রেস খুললা যা, ঘরের কাজ কর, সব কাজ শেষ কর। চুমা দিব আজকে, তার কলেজ যাবো না, যা রানতে যা।
কেন ভাবি বুঝলাম না, শাসক বলে কি শুরু করছেন? আপুরও মারতেছেন, আমারও মারতেছেন।
মারবো না কি করবো, চুমা দেবো? তোর স্কুল যাওয়া বন্ধ, ছাড় ব্যাগ ছাড়, যা দোনো বোন কাজ করবি ঘরে যা।
তা আপনার আনছি কি করতে যে আমরা কাজ করবো?
কি আমার আনছে কি লেগে? আমার আনছে তোকে দুইটারে মারতে, বুঝছো? হ্যাঁ বান্ধবী বল। আচ্ছা আসবি তো আস। এই এদিকে, ওদিক দিয়ে,
বলেন। হ্যাঁ নেই,
ওদিক দিয়ে আসতে বলছি,
আমার স্কুলে দেরি হয়ে যাইতেছে, আমার স্কুলে যাইতে হইব।
যেটা বলছি আগে ওইটা কর।
আমি আইসা শুনবো না আপনার কথা,
থাবড়া না গালে দাঁত সব ফালা দিন বেদব। ওদিক দিয়ে।
আমি স্কুলে যাইতেছি।
এই কি চাস, এ বাসা থাকতে চাস? চাইলে ওদিক দে, এখানে বস,
আমার স্কুলের ড্রেস সাদা, ময়লা ভরে যাব তো।
নিচে বসতে বলছি। কথা বেশি বলস কেন বল?
ময়লা লাগবো না।
মজা লাগবো না, ম্যাডাম আয়া পড়ছে, ম্যাডামের পোশাক নষ্ট হয়ে যাবো, বয় যাবো। এইখানে বসতে বলছি, এইখানে বস। তোর আমি সোফায় বসতে বলি নাই,
আমি স্কুলে গেলাম, আমার দেরি হয়ে যাইতাছে গা। আমি আয় আপনার কথা শুনবো না।
এই জায়গায় বসতে বলছি। স্কুলে যাবো, ঘরে যে কাজ করে সেগুলো কে করবো? হ্যাঁ
আপনি করবেন?
আমি করবো। আমি তো মতো ছোট লোক। হ্যাঁ আমি করবো। স্কুল ড্রেস খুললা যা, ঘরের কাজ কর, সব কাজ শেষ কর।
আমি স্কুলে যাবো, আমার দেরি হয়ে যাইতাছে।
আবার আবার দেখি কথা বলতেছ, স্কুল যাবো, তাড়াতাড়ি যা, যাস না কে যা। এই যে নবাব নন্দিনী, এদিকে আসেন।
কি হয়েছে ভাবি?
কোথায় যাচ্ছেন?
কলেজে
কলেজে যাচ্ছেন? রাইন্দা যে থুই আর বস্তায় বস্তায় খান, কে রানবে এগুলা?
আপনি আনবেন? আপনার সংসার তো এটা।
আমার সংসার আমি রানবো? তোর সাথে কি লিগা? আবার মহিমা কথা বস কি লিগা?
মারতাছেন কেন?
হ্যাঁ মারতা সাথে চুমা দিবে আজকে, তার কলেজ যাবো না, যা রানতে যা।
কেন
ভাবি বুঝলাম না, শাসক বলে কি শুরু করছেন? আপুরও মারতেছেন, আমারও মারতেছেন।
মারবো না কি করবো, চুমা দেবো? তোর স্কুল যাওয়া বন্ধ, ছাড় ব্যাগ ছাড়, যা দোনো বোন কাজ করবি ঘরে যা।
তা আপনার আনছি কি করতে যে আমরা কাজ করবো?
কি আমার আনছে কি লেগা? আমার আনছে তোকে দুইটারে মারতে, বুঝছো? যা কাজ কর।
ভাবি, আমাদের সময় হয়েছে।
একদম কথা কম বললি, যেটা বলছিস ওইটা কর, যা। তুই রান্না বান্না করবি আর তুই ঘরের সমস্ত কাজ করবি আজকে থেকে।
তাহলে আপনি কি করবেন?
আমি তোর কোলের ভিতর শুয়ে শুয়ে খামু। যা তুই রান্না কর যা, আর তুই অসমে যা, কাপড় চোপড় আছে ভিজানো গুলো দিয়ে নিবি যা।
ভাবি আমার পড়ালেখা কিন্তু নষ্ট হয়ে যাবো এরকম করলে।
আজকে তার পড়াশোনা করা লাগবে না, যা।
আমাদের পড়াশোনা নষ্ট হয়ে যাবে ভাবি।
পড়াশোনা করে তো কি করবি, দুই দিন পর তো থালবাটিই মাছ দেবো, যা। বেয়াদব দুইটা এসে ঘরের ভিতরে, ব্যাগ দুইটা আর বই সব নিয়ে আলমারিতে রাখতেছি, দেখমু পরশ কেমনে পড়ালেখা করতে এসে।
বাথরুমে কে রে?
ভাইয়া আমি
তুই বাথরুমে কি করস?
কাপড় চোপড় ধুইতাছি।
স্কুলে যাস নাই?
না।
বল, স্কুলে যাস নাই কে?
ভাবি যাইতে দেয় নাই, যাইতে দোছিলাম, ভাবি তো আঙ্গুল অনেক মারছে। আপুরও যাইতে দেয় নাই কলেজে।
কি লেগে?
কইতে পারি না, কয় তোকে আর পড়ালেখা করা লাগবে না, তোকে পড়ালেখা বন্ধ।
কাপড় চাপড় ধুবি?
ধুইতে দিছে, কয় না ধুইলে তোকে খাওয়া দাওয়া বন্ধ।
বাইরে ওটা কো।
আপু মনে হয় ওই ঘরে থাল বাটি ধুইতেছে।
হে এদিকে
জি ভাইয়া।
কলেজে যাস নাই?
ভাবি যেতে না করছে, বলছে বাসা সমস্ত কাজ করতে,
কি লেগে? আর হ্যাঁ কি করবো?
বসে বসে খাবে উনি।
ডাক দে, বলে আপনার জমে আপনার ডাকে না,
পরে আমার ধরে মারবো।
ডাক দে তুই যা।
কি হয়েছে, ডাকেন কেন? টিভি দেখতে বই একটু শান্তি নাই, টাকা রয়েছে বেটকি মাছের মতো।
কেমন দেয়া যায়?
আমার কেমন দেখা যায়? আপনার সুন্দর দেখা যায়।
আমার সুন্দর দেয়া যাওয়ার দরকার নাই তো, মানুষের ফেসের দিকে তাকাইলে বোঝা যায় যে সে কি আসলে ভদ্র না দাঁত জাল।
আপনি কি বলতে চাইতেছেন আমি অভদ্র? হ্যাঁ,
খবর দিয়ে কাপড় চাপড় ধোয়াইতেছ কে?
তা কি করবো?
বুঝলাম না কে করবো মানে।
এটা তো জিজ্ঞেস করলাম কে করবো। অনেক বসায় বসায় খাইছি, খাইতে খাইতে তোমার দুই বোনের চর্বি হয়ে গেছে গা। আর নাহলে একটু কই রাখাক,
তুই কি কামাই করস? তুই কামাই করস?
কামাই করে আর না করে সবই তো আমি করে দিতেছি, কোন ডারা করে?
কি করে দিতেছস তুই?
রামতন্দ্র বারান্দা ঘরের বুসা ঘর ঝাড়ু দেওয়া সবই তো আমি করতেছি, কাপড় চোপড় ধোয়া।
আমি তো তোর একদিনও দেই না রান্না করে, তুই রান্তাছস।
তাই গিলেন করতে? হ্যাঁ, আমি না রানলে
তুই রান্তাস না? তুই রান্ধস?
গা দিলা কেন?
আবার কথা কস। তুই কবে রাঁধছস?
তাই রান ছাড়া কে
রান্ধা তো ওরাই।
কবে?
তুই তো এই বাড়িতে যেদিন আসছিলি এরপরে একবার রাঁধছিলি, ঘাস খাইছি না ভাত খাইছি এটা আমি ওই দিন কইতে পারবো।
ও না, আমি রানতে পারি তো, আমি খালি গিলতে পারি না।
তুই রাঁধতে পারস? শুধু গিলতে পারস না, ঝগড়া করতে পারস ভালো। অগরে কি হইছে? ওগো সমস্যা কি?
ও সমস্যা কি মানে? কাজ করতে বলছি কাজ করবো, বাইরে উঠতে না উঠতে কান পড়া দিয়া দিচ্ছে দুই বোনে মিলা।
তো ওগো পড়ালেখা
এত পড়ালেখা দিয়ে করবো কি মাইয়া মানুষ? দুদিন পর আপনি শ্বশুর বাড়ি যাইবো গা, পড়াশোনা না করলেও চলে।
তোরও সংসার না করলে চলে, তুই তোর বাপার বাড়ির জায়গা
হ্যাঁ ঠিকই তো আছে, আমি সংসার করে কি করবো? তোমার সংসার পাহারা দেওয়ার লাগে তোমার দুই বোন আছে না, এতে চলবো। এখন আর বিয়া দেওয়ান লাগবো না, ঘরে বহাবা পূজা দিও,
দিমও লাগলে অসুবিধা কি?
ওইটাই দিবা, বিয়া শাদি আর দেওয়ান লাগবো না। এক একটা দেওয়া যায় কি ভেটকি মাছের মতন।
আচ্ছা তোরে দেয়া যায় চান্দা মাছের মতো, তুই যা কাপড় চাপড় গোছা, তুই বাসাতে বাইরে।
কি লিগা আমি যাবো? আমি কি লিগা যাবো?
তুই কি লেগে যাবি? তুই বাসায় গ্যাঞ্জাম করস, গ্যাঞ্জাম করা লোকে বাসায় থাকতে পারবো না তো।
তাই হুদাহুদিও তো করি না, তাই গ্যাঞ্জাম করার মতো কাজ করে কি লিগা? গা তুলবো না শেষ সকালবেলা।
কথা কস কি লেগা তুই? কথা কস কার লগে?
আমি কি এ বেরতে গেলে মনে করছো তোমাকে তিন ভাই বোনের শান্তি থাকতে দেবো?
আমরা কি অশান্তিতে আছি? তুই এই
তাই আমি কোন জায়গায়
কথা কইলে মায়ের খালি। তুই এই বাড়িতে যেদিন আসছস পা রাখছস, এরপরের থেকে বাড়িতে অশান্তি শুরু হয়েছে। তুই তো শান্তি দেন না মানুষ না তো, তোর মাথার ভিতর সবসময় শয়তানি থাকে। তুই নিজে পায়ের পা তুলে বসে বসে খাবি, আর ঘরের বাকি যারা আছে তারা হচ্ছে কাজের ছেলে কাজের মেয়ে, তারা সমস্ত কাজ করবো আর তোর মুখে খাওয়ান উঠাই দিব নাকি?
আমার খাওয়া দিছে তো এটাই কইতেছ। একবারে ভাই বোন সবটি এক।
কাপড় চোপড় গোছা যা,
না যাবো না।
হ্যাঁ যা স্কুলে যা।
কি এর স্কুলে যাবো, ঘরে কাজ করবো কে?
তুই করবি, তুই মেডিকেল তুই করবি, তুই করবি। লাডি আছে একটা, একটা লাডি আন, মাইরা সোজা করে ফেলাম। যা স্কুল
তো করে পরে দেখতাছি, যা
যা, স্কুলে যা।
খালি জানা কলেজে।
আমাদের ব্যাগ তো ভাইয়া,
তোর সবাইটা আমরা চলে একদম জায়গার মধ্যে আমরা মাইরে এলাম,
হ্যাঁ মাইরা আরেকটা বিয়া করতে পারবেন যে লিখন মাইরা নেবেন
লাগলে আরো 100টা করবো।
করবেন এই তো 100 টাকা 200 টাকা করলে আপনার বউ জীবনও টিকবো না। আমি দেখি এই পর্যন্ত সব,
বাবা বাবা বাবা, অনেক দামি একটা জিনিস, মানে উনি না থাকলে দুনিয়া সবকিছু বন্ধ হয়ে যায়।
আমি না থাকলে জীবন আপনার সংসার চলবে না। দেখালেন এই দুই বোনের আশায় কোনো বউ এই সংসারে টিকবো না।
বাবা রে বাবা, ওই কথা কইস না, তোর সবাইটা আছে না, তোর সবাইটারে একদম শিলিয়ে দিম তোরে।
আগে নিজের দুই বোনেরটা শিখান।
যা
ব্যাগ তো ভাবি আলমারির মধ্যে।
যা আলমারিতে খুলে।
এই আমার আলমারিতে হাত দিবি না। বেশি করতেছো না, এটা মনে রেখ।
তোরে বর্তমান যুগে, তোরে বর্তমান যুগে ওই যে ডাস্টবিন পরিষ্কার করে না সিটি কর্পোরেশনের মহিলারা, ওই কাজও তোরে কেউ নিব না।
আমি যাইতাছি তো। না, তোমার দুই বোনেরে দিও, দুই দিন পর তো কোনো চাকরি পাবে না, ওটাই দরকার। অনেক তো বুড়ো হয়ে গেছে,
তো চিন্তা করার দরকার আছে, চাকরি পাইব না না পাইব।
নাহলে একটা প্লেট লয়ে আর তিন ভাই বোনের চৌরাস্তার মোড়ে বয়ে তাইলেও চলবো। দুই দিন পরে তো চাকরিটা যাইবো গা, তখন কি করবা?
আমগো ঘরে তো অভাব পড়ছে, আমরা চৌরাস্তার মোড়ে যায় ভিক্ষা করবো।
পরে নাই, দুই দিন পরে পড়বো। তোমার বোনে যে দুই বোনে যেমনি টাকা পয়সা উড়ায় না, এমনিই পড়বো। ফকির হবি, এডি আর পিন্দন লাগবো না, সিরা গেঞ্জি সিরা লঙ্গি পিন্দা যাবি রাস্তায়।
তোর বাপেরটা পরে।
না আমার ব্যাপারটা পড় না, তোরটা পরে। তাই বাইর করে দিতে চাইতাছ না, বাইর করে দিস, আমার বাসার সামনে যাইস, দিয়া দিম না কিছু।
আচ্ছা যা, তুই চলে যা যা।
আমার আলমারিতে তোর বোনেরা জাত না দেয়, আমি যাইতাছি তখন হাত কাটতালাম। এই আমার আলমারি থেকে হাত দিবি না।
অসভ্য লাগে একটা, আমি যাইতাছি তো বেয়াদব।
এই যে গাড়ের মধ্যে ফাঁড়া দিয়ে ধরে গাড় ভাঙিয়ে এলাম, কয়ে দিছি
এই যাইতে না কইছি কিন্তু, দুটো রাখতে ব্যাগ দে, ব্যাগ ছান। কি ঠ্যাং বড় হয়ে গেছে? দেখ ব্যথা পাইতাছি কিন্তু।
একদম জাগার মধ্যে তোরা শেষ করে এলাম। দে ব্যাগ দে, ব্যাগ দে।
না না, যা কাজ করতে যা। যাস না কি লিগা তোরা, তোর কি যাস
তো লজ্জা হইব না তো? এই যে ছোট দেখ কি করে, এই যে ছোট বোনগো সামনে তোরে মারি না,
যা। তোর বোনের তো চাই
তো যদি শরম থাকতো তুই জীবনে কোন,
না, আমার শরম নাই, আমি যেতে দিব না স্কুলে কইছি না, সব কিছু তো আগুন ধরাই দিব। গেছত হ্যাঁ, তোরা তোরা নাটক দেখে দুইটা।
তুই কি জানস এই যুগের একটা আজাব।
তোর লেগে ওই আইছিলাম, তোর লেগে আর তোর দুই বোনের লেগে। তালাটাও বদলাই দিতে বাড়িওয়ালা এটাই কম তালা চেঞ্জ করে দেওয়া যেত। চাবি একটার বেশি দুইটা কারো কাছে থাকবো না। সরেন, ব্যাগ ছাড়তে ছিড়বো কিন্তু।
ব্যাগ ছাড়।
জি না, আমি বাচ্চা থাকতে দুইটার একটা আর স্কুল কলেজে যেতে পারবো না।
তুই কি চাইতেছস তোরা আজকে এই মুহূর্তে তোরা এনে কাটছিট করে ফেলাই তোর লগে? চাইতেছস?
ওটা ছাড়া জীবনে শিখছেন কি?
তুই চাইতেছস এটা?
আমি ওইটাও চাই না, ওরা স্কুলে যেতে দিব না।
তুই চাইতেছস এটা?
ছাড়েন,
স্যার ভদ্রলোকের মতো
ব্যাগ ছাড়ছি, স্কুলে তো যেতে দিব না।
নিজে তো জানোস না, মানে তুই তো একটা বকলম, বকলম বুঝস যে ক খ গ জানো না, তুই তো ওই টাইপের, তোর ভিতরে জ্ঞান কোত্থেকে আসবো? আরেকজনের মানে যদি পড়াশোনা করে এটা তোর ভাল লাগবে না, আরেকজন যদি পরিশ্রম করে এটা তোর ভাল লাগবে না।
আমি
আর তুই কি করবি? তুই বয়া বয়া খাবি আর তুই ঝগড়া করবি, মুখ চালাবি।
আমি বকলম হলেও না বালা আছি, তোর বোনের মতন তো ছেঁড়া গলা ফিলিং মারতে যাই না রাস্তার ভিতর।
তুই দেখছিস তো?
দেখছি না দুদিন দুই ছেঁড়া পিছাই পিছাইছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এডিট করে লাই দিবি বোনে করে, আর কিছু পারবি না,
যা
যাবি না। আমি কিন্তু আজকে গেটে তালা মাইরা দিব। বাসায় ঢুকতে চাস? হ্যাঁ,
আমরা কি আপনার বাসায় থাকি যে আপনার বাসায় ঢুকবো?
মুখ বড় হয়েছে না, থতমা বাইন গেলাম
কয়ে দি, এরপর থেকে যদি তোগুলো খারাপ ব্যবহার করে না, দাব দুপ মাইরা দিবি। এরপর দিয়ে তুই বুঝবি সম্মান, সম্মান কি জিনিস।
মাইরা দিব।
এরপর দিয়ে যদি তোর সম্মান না, তোর যদি জ্ঞান না, তাহলে আর কিছু করার নাই। বেয়াদবি করবো, তর্ক বিতর্ক করবো, পড়াশোনা ব্যাঘাত ঘটাইবো, দাব দুপ মাইরা দিবি। যা,
ভাইয়া সব শিখিয়ে দিচ্ছে।
যান না, খালি ঠ্যাং আর ঠ্যাঙের জায়গায় থাকবো না, এটাই খেয়ে দিলাম। বাসায় কিন্তু আইতে আইতে হইব, মনে থাকে যে যাইতাছেন যে সারাদিন বাইক বাইবা থাকবো না। কোলে লে এরপর দুই বোনের নাচিস। শানোয়ার একটা।
তোর দরকার আছে বেড়া বেরিয়ে
বনে গেলে আগর একটু হইয়া থাকিস। ছাড় অসভ্য লোক একটা।
এটা যে কইছে বিয়ে শাদী করতে, দুনিয়ার বেয়াদব কি করে দাও।